যারা এখন 25 এবং 24 ব্যাচ আছে তারা বুঝতে পারছে যে একটা স্ট্রাকচার্ড সিলেবাসের অভাব কতটা ভুগাতে পারে। আমি জাস্ট তোমাকে একটা অনেস্ট কথা বলি, বাংলাদেশে এইচএসসি স্টুডেন্টদের অন্যতম বড় স্ট্রাগল হচ্ছে সিলেবাস মিলে না। কীভাবে সিলেবাস মিলে না, এবং আমি নিজেও জানি না যে আসলে কেন মানুষজন এই কাজগুলো করে। আমি কি ভিডিওর এই কথাগুলো অনেকবার ভিডিওতে বলছি। There is a particular syllabus তোমাকে প্রেসক্রাইব করা হয়েছে, ফার্স্ট পেপারের পরে সেকেন্ড পেপার পড়ানো উচিত, because সেভাবেই কন্টেন্টগুলোকে সাজানো হয়েছে। মেজরিটি কলেজ, আমি আপনার জানি না কেন এই কাজটা করে, তারা হঠাৎ করে দেখবো ফার্স্ট পেপার থেকে দুইটা চ্যাপ্টার, সেকেন্ড পেপার থেকে খাবলা দিয়ে দুইটা চ্যাপ্টার নিয়ে তারা একটা সিলেবাস বানায় বসে আছে, এবং একসাথে দুই থেকে মানে একসাথে হচ্ছে যেরকম উল্টাপাল্টাভাবে সিলেবাস স্ট্রাকচার আগাচ্ছে। এটাতে সবচেয়ে বড় সমস্যা কী হয় জানো? ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি খেয়াল করে দেখো, তোমাকে ভেক্টর পড়ার পরে গতিবিদ্যা পড়তে হবে, তারপরে নিউটনের বলবিদ্যা পড়তে হবে, তারপরে কাজ ক্ষমতা শক্তি পড়তে হবে। এই চারটার প্রোগ্রেশন তুমি যদি কোনোভাবে উল্টাপাল্টা করে ফেলো তাহলে কিন্তু তোমার সিলেবাস মিলবে না। সো তুমি ভেক্টরটা ঠিকমতো তারা পড়ায়, তারপরে তারা চলে যায় এদিকে থার্মোডাইনামিক্সে, এদিকে চলে যায় হচ্ছে যে তোমার ভৌত আলোক বিজ্ঞানে। আমার কিছু কিছু কলেজ এত অবাক লাগছে, তারা পর্যাবৃত্ত গতি না পড়ায় তারা ভৌত আলোক বিজ্ঞান পড়াচ্ছে। It doesn't make any sense. যে ছেলেটা ওয়েভ বুঝে না ওকে আমি কীভাবে ভৌত আলোক বিজ্ঞান পড়াবো, এটা কোনো মানে হয় না, বাট স্টিল তারা এটা করে যাচ্ছে। মেজরিটি কেসেসে কলেজগুলো এই কাজটা কেন করে আমি এখনো পর্যন্ত কোনো লজিক্যাল রিজনিং খুঁজে পাই না যে কেন তারা উল্টাপাল্টা একটা সিলেবাস বানাবে। নটরডেম একটা মেনটেন করে একটা প্রপার সিলেবাস এবং একটা লজিক্যাল সিলেবাস, যেটা কিনা পড়ে একটা বাচ্চা প্রপারলি জিনিসটাকে শেষ করতে পারে।